ফ্ল্যাটের চাবি দিতে হবে।
রেকর্ড করুন, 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 করবো তারপর।
হ্যাঁ, রেকর্ড করে করেছি। আমি কেস করি তোমার নামে, তোমার নামে ইয়ে করেছি আমি। কি হবে? কি হবে রেকর্ড করে? আমি স্পিকার দিয়েছি তো, কি হবে?
আর রেকর্ড করুন, রেকর্ড করুন, বলুন, বলুন যেটা বলছেন। আরে বলুন আপনি যেটা বলছেন, বলুন, বলুন, বলুন,
বললাম তো, বলা ছাড় না, আমার বলা নেই। হ্যাঁ, আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে।
বলুন, শুনুন, রেকর্ড। হ্যাঁ,
তুমি তো এমএ পাস করতে, মেয়ে ডবল এমএ পাস করেছে। চিটিং বাজ কোথাকার, বড় বড় কথা বলছি।
বিধানসভার লবিতে আমি যখন বেরোচ্ছিলাম, পূর্বস্থলীর এমএলএ তপন চ্যাটার্জি আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চায়। আপনারা জানেন বিজেপি এমএলএরা সেন্ট্রাল ফোর্স পায়, সেন্ট্রাল ফোর্সকে বাইরে রাখার অর্ডার আছে। আমি স্পিকার বিমান ব্যানার্জিকে বলছি, লিখে পাঠাচ্ছি এক্ষুনি, যে এই গেটের ভিতরে শুধু আমি নয়, আমার কোন বিজেপি এমএলএ যদি তার নিরাপত্তা, তার শারীরিকভাবে কোনো ক্ষতি হয়, তার ঘাড়ে, বিমান ব্যানার্জির ঘাড়ে দায়িত্ব যাবে। তপন চ্যাটার্জির সাহস হয় কি করে?
চুপ কর না,
বিশাল লামা, নীলাদ্রি দানা, একাধিক বিধায়ক সাক্ষী, সাংবাদিকরা সাক্ষী, তিনি বিরোধী দলনেতাকে কার্যত ফিজিক্যালি টর্চার করার জন্য সেকেন্ড টাইম এগোলেন। একবার হাউসের ভিতর করেছেন, আজকে লবিতে করলেন।
আমি জানাচ্ছি।
তাই আমাদের লড়াই চলছে, চলবে। স্লোগান।